Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন রয়েছে দেখো, ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। Option D right answer. Next question, বিখ্যাত নৃত্য কথাকলি কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করে? কেরালা। অপশন বি হলো right answer. Next question, Unaccustomed Earth বইটি কার লেখা? Jhumpa Lahiri. Option C right answer. Next question, Gandhara চিত্রশিল্পী কোন শাসকের সমসাময়িক ছিল? Right answer Kushan. Option B right answer. Next question, Hyderabad কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদীর তীরে অবস্থিত। Option C right answer. Next question, Harry Potter series এর লেখক কে? হ্যারি পটার সিরিজের লেখক কে? Right answer J K Rowling. J K Rowling. Option A right answer. Next question, চিনি গবেষণাগার কোথায় অবস্থিত? কানপুরে। Option B right answer. Next question, Tenida চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? Narayan Gangopadhyay. Option B right answer. Next question, নিম্নলিখিত কোনটি কেরালার বিখ্যাত খেলা? রাইট অ্যান্সার নৌকা বাইচ। Option D right answer. Next question, White Desert ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত। Option B right answer. Next question, ভারতের সর্বনিম্ন বিন্দু কোনটি? Kuttanad. Option B option এর রাইট অ্যান্সার। ভারতের সর্বনিম্ন বিন্দু হল কুট্টানাদ। নেক্সট কোশ্চেন, ভারতের পিকাসো কাকে বলা হয়? এম এফ হোসেনকে। Option A right answer. Next question, television আবিষ্কার করেন কে? John Baird. Option B right answer. Next question, rand কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকার। Option A right answer. Next question, সম্রাট অশোকের প্রশাসনে রাজউকরা কিসের তদারকি করতেন? রাজউকরা কিসের তদারকি করতেন? রাইট অ্যান্সার জমি জরিপ সংক্রান্ত বিষয়ের। Option C right answer. Next question, Hindenburg line কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জার্মানি ও Poland. Option C right answer. Next question, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? Purulia. Option C right answer. Next question, নিচের কোন প্রাণীটির পিত্তথলি নেই? ইঁদুর, উট, জিরাফ নাকি মাছের? রাইট অ্যান্সার ইঁদুরের। Option A right answer. Next question, হাজার চুরাশির মা গ্রন্থটির রচয়িতা কে? Mahasweta Devi. Option B right answer. Next question, জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় কোন দিনে? আঠাশে ফেব্রুয়ারি। Option C right answer. Next question, রুপিয়া মুদ্রাটি কে প্রচলন করেন? রুপিয়া মুদ্রাটি কে প্রচলন করেন? Sher Shah. Option A right answer. Next question, সম্প্রতি কোন রাজ্যে ইন্টিগ্রেটেড শিডিউলের কমপ্লেক্স ধ্রুব গড়ে উঠেছে? কেরালা রাজ্যে। Option B right answer. Next question, Kabir পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? কবির পুরস্কার প্রদান করা হয় সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচারে। Option D right answer. Next question, As You Like It গ্রন্থটি কে লিখেছেন? William Shakespeare. Option C right answer. Next question, সম্প্রতি সরোজ বৈদ্যনাথন প্রয়াত হয়েছেন, তিনি কোন পেশার সাথে যুক্ত ছিলেন? নৃত্যের সঙ্গে। Option B right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।